আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক, রাত ১০টার পরে আপনি যদি একটি আমল করতে পারেন, তাহলে আপনার চেহারার নূর বৃদ্ধি পাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে এবং আপনি অনেক সম্মানিত হবে যা আপনি কল্পনাই করতে পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি যদি রাত ১০টার পরে আপনি বিশ্বাস ইয়াকিন ইখলাসের সাথে করতে পারেন, তাহলে আপনার জীবনে একটি আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার জীবনে পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন ঘুমাতে যাব তখন আমরা অবশ্যই উজু করে ঘুমাবো, আমরা উজু করে ঘুমাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যখন উজু সহিত ঘুমাতে যাবে, উজু করে যখন কোনো ব্যক্তি ঘুমাতে যাবে, তাহলে একজন ফেরেশতা তার জন্য সারা রাত দোয়া করতে থাকবে এবং ফেরেশতা যদি কোনো মানুষের জন্য দোয়া করে, অবশ্যই আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবে ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক, আপনারা এই ফজিলত পেতে হলে অবশ্যই আপনি ওযু করে ঘুমাবেন। আমরা অনেকে আমল কীভাবে করব, কোন আমল আমাদের জন্য কার্যকরী আমরা বুঝতেই পারি না, আমরা পেরেশান হয়ে যাই যে কোনটা আমার জন্য কার্যকরী হবে। প্রিয় ভাইয়েরা, আমরা অনেকে আমাদের চেহারায় কোনো মায়া নেই, চেহারার মধ্যে সৌন্দর্যতা নেই, এটা নিয়ে আমরা পেরেশান হয়ে থাকি প্রিয় দর্শক। এবং আমরা সুন্দর হওয়ার জন্য নানা ধরনের ক্রিম এবং বিভিন্ন ধরনের ঔষধ আমরা ইউজ করে থাকি। প্রিয় ভাইরা, আপনি আপনার রং যেমনই হোক না কেন, আপনার চেহারার মধ্যে যদি নূর না থাকে তাহলে আপনাকে সুন্দর দেখাবে না। আর নূর এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। এটা আপনি দুনিয়ার কোনো ক্রিম, কোনো ওষুধ, কোনো কিছু ইউজ করে আপনি নূরটা আপনার চেহারার মধ্যে আনতে পারবেন না। এটা একমাত্র রবের পক্ষ থেকে আসে। আর এটা তখনই আসবে যখন আপনি আল্লাহর পথে চলবেন, আল্লাহ এই আমলগুলো করবেন, আল্লাহ কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ করাতে পারবেন, তখন আপনার চেহারার মধ্যে নূর লক্ষ্য করতে পারবেন। আর কোনো ব্যক্তি যত সুন্দর হোক না কেন, তার চেহারার মধ্যে যদি নূর না থাকে তাকে সুন্দর দেখাবে না, তাকে সুন্দর দেখাবে না। সো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমলটা করবেন, করলে আপনাদের চেহারা নূরান্বিত হবে ইনশাআল্লাহ। আমলটা হচ্ছে যখন রাত ১০টা বাজবে বা যখন আপনারা ঘুমাতে যাবেন, তখন আপনারা উজু করার পরে আপনারা যখন বিছানায় বসবেন তখন এই দোয়াটা পড়বেন। তো হচ্ছে আল্লাহুম্মা গফিরলি আবিদি, আল্লাহুম্মা গফিরলি আবিদি। এটা যখন আপনি পড়বেন, পড়ে যখন ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে থেকে উঠে আপনি ফজর নামাজ পড়বেন। যখন কোনো ব্যক্তি এই আমলটা এইভাবে করবে তাহলে সে অবশ্যই অবশ্যই তার জীবনের মধ্যে সে পরিবর্তন লক্ষ্য করবে, তার সম্মানিত, তার মান সম্মান বৃদ্ধি পাবে, তার সম্মান বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, আপনারা ইয়াকিন ইখলাসের সাথে আপনারা এই আমলটা করবেন, অবশ্যই আপনারা ভালো একটি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুতাফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।